বন্ধুরা, মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে অষ্টম শ্রেণী পাশে দুর্দান্ত একটি চাকরির নিউজ এইমাত্র প্রকাশিত হয়েছে। এখানে তোমরা প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। ড্রাইভার এবং stenographer পদে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাপ্লাই কিভাবে করবে, বয়স, বেতন, শিক্ষাগত যোগ্যতা সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। তো তার আগে চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, আমরা অন স্ক্রিনে অনেক আগে থেকে নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের ভিডিও ডেসক্রিপশনে এর অফিসিয়াল website link সহ নোটিফিকেশানটি কিন্তু সেখান থেকেই তোমরা অনায়াসেই ডাউনলোড করে নিতে পারবে, অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেখানেও তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। তো চলো কি জানিয়েছে দেখে নিই। এখানে তোমরা দেখতে পাচ্ছ Development Agency, Ministry of Defence, Government of India থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে উপরের দিকে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এখানে শো করছে এবং যে ডেটে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তার এখানে ডেটটি দেওয়া রয়েছে আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখ। এখানে যেটি জানিয়েছে যে recruitment to the post stenographer এবং ড্রাইভার, মূলত কিন্তু এই দুটো পোস্টেরই কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ stenographer পোস্টের জন্য এখানে তোমাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশন যেটি চেয়েছে তা হলো at least bachelor degree arts, science, commerce ইত্যাদি যদি তোমাদের বিষয়ের উপর কোর্স করা থাকে অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই যে সকল ক্যান্ডিডেটরা তোমরা গ্র্যাজুয়েশন পাশ করেছো অবশ্যই কিন্তু তোমরা এই প্রথম পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এর সঙ্গে কিন্তু তোমাদের টাইপিং স্পিড লাগবে কম্পিউটারের, ঠিক আছে? ইংলিশ শর্ট হ্যান্ড কিংবা টাইপিং স্পিড কিন্তু তোমাদের থাকা আবশ্যক। ড্রাইভার পোস্টের এখানে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে এইট পাস, তাহলেই কিন্তু তোমরা এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু সেটি মেনশন করা রয়েছে। সঙ্গে যদি তোমাদের হেভি এবং মোটর ভেহিকেলসের উপর যদি কোনো রকম কোর্স করা থাকে, এখানে কিন্তু তোমরা সবার আগে অগ্রাধিকার পাবে এবং ভালোভাবে কিন্তু তোমাদের গাড়ি চালানো জানতে হবে এবং নিজস্ব কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্সও থাকতে হবে। স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের থ্রি ইয়ার্সের অভিজ্ঞতা চেয়েছে। ড্রাইভার পোস্টের ক্ষেত্রে এখানে তোমাদের মিনিমাম ফাইভ ইয়ার্সের এক্সপিরিয়েন্স চেয়েছে এবং এখানে কিন্তু তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ আবেদন কিভাবে করবে অনলাইনের মাধ্যমে করবে। website link তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে, অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা এই অ্যাপ্লাইটি করে নিতে পারবে। সেখানে কিন্তু সমস্ত রকম তথ্য দেওয়া থাকবে। আবেদন করার জন্য কিন্তু তোমাদের একটি অফলাইনের মাধ্যমেও কিন্তু ফর্ম পাঠাতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু তোমাদের সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। উদাহরণস্বরূপ I D proof, date of birth proof ইত্যাদি এখানে রয়েছে, তোমরা দেখে নেবে। স্পিড পোস্ট কিংবা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা এটি এই যে এই ঠিকানায় পাঠাতে হবে। তোমাদের কিন্তু বারো বাই দশের মধ্যে একটি খাম তৈরি করতে হবে কিংবা নিতে হবে, তার মধ্যে সমস্ত রকম ডকুমেন্টস কিন্তু তোমাদের সেখানে সেলফ অ্যাটেস্টেড করে পাঠিয়ে দিতে হবে এবং খামের উপর কিন্তু তোমরা এই লেখাটি লিখবে। তো চলো বেতন কত এবং বয়স কি চেয়েছে দেখে নিই। স্টেনোগ্রাফার পোস্টের ভ্যাকেন্সি রয়েছে একটি, জেনারেল ক্যাটাগরি এবং পে লেভেল ফোর অনুসারে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা কিন্তু এখানে তোমাদের স্যালারিটি হবে। মিনিমাম বেসিক পে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এজ লিমিট কিন্তু এখানে মিনিমাম ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এরপরের পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ ড্রাইভার। এই পোস্টের ক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি রয়েছে। জেনারেলদের ক্ষেত্রে পে লেভেল ওয়ান অনুসারে আঠেরো হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে এবং বেসিক পেটি হবে আঠেরো হাজার টাকা। এজ লিমিট তিরিশ বছরের মধ্যে। তো চলো অ্যাপ্লাই লাস্ট ডেটটি দেখে নিই, কুড়ি চার দু হাজার চব্বিশ। আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।